আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলতে চাই একজন সাধারণ নাগরিক হিসাবে, যা আমার মনে হয়েছে আমার এটা দায়িত্ব, আমার দিক থেকে আমার কর্তব্য। রাজনৈতিক দলগুলার নিয়ে আসলে কথা বলার। আমি দেখছি তারা বিগত 17 বছর, একটা দল 17 বছর তারা কথা বলতে পারে নাই, কথা স্বাধীনতা হারাই ফেলছে, রোডঘাটে তাদের দাবি দাবা নিয়ে যাইতে পারে নাই। এখান দিয়ে গেলে এখান দিয়ে পুলিশে কিলাইতো, মারতো, জেলে নিয়ে ঢুকাইয়া দিত। আজ তারা মনে করেন যে দেশের সাধারণ মানুষ, আপনার ছাত্ররা, সাধারণ মানুষ মিল্লা নিজের রক্ত দিয়া এই আন্দোলন কইরা স্বৈরাশাসক আওয়ামী লীগরে তারা কিন্তু বিতাড়িত করছে। করার পরে আজকে তাদের কি প্রতিদান? তাদেরকে কিন্তু সবাই ভুলে গেছে। আজকা ওই ওখানে এই সমস্যা আমরা দেখতেছি বিগত, আসলে এটা বলার দরকার নাই, বিগত 17 বছর পর যখন স্বৈরাশাসকের পতন হইল, এর পরের থেকে আরেকটা দল কিন্তু তাদের জায়গাটা নিয়ে নিছে। এই যেমন ধরেন, আসলে তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনার যায়া যায়া প্রমাণ করা লাগে না, তারা মাইক দিয়া দিয়া আপনার চাঁদা তুলতেছে, জায়গায় জায়গায় চাঁদা। এখন মনে করেন যে আগে যদি 10 টাকা চাঁদা দেওয়া লাগতো, এখন দেওয়া লাগে কত? ওখানে 20 টাকা হয়ে গেছে, ওখানে 30 টাকা হয়ে গেছে। কোনো জায়গা দখল হইতেছে, মানুষের ঘর বাড়ি ই করতেছে। এখন মোটামুটি তো এখন সব কিছু ফারায় এখন ধর্ষণে চলে গেছে দেশটা। এখন মনে হইতেছে যে ধর্ষণ জিনিসটা একদম একদম কিছুই না। তারপরেও তারা সুন্দরভাবে মনে করেন যে পার পাওয়া যাইতেছে, কোনো টেনশন নেই। দল ক্ষমতা আইব, এখনো তো আসছে না। আসলে আমি আমার দিক থেকে বলতেছি, আমাদের দেশের মানুষ যদি এখনো সময় আছে, সামনে নির্বাচন, আমি মনে করি একজন ভালো প্রার্থী হিসাবে ভালো একজন মানুষকে ভোট দিবেন আপনি। কারণ বিগত দিনগুলোর মধ্যে আমরা দেখতেছি মানে চাঁদাবাজি কিন্তু থামতেছে না, জায়গায় জায়গায় চাঁদাবাজি, জায়গায় জায়গায় মনে করেন অপহরণ, কিডন্যাপ, তারপরে আপনার এই যে ধর্ষণ, এগুলা কোন দল করতেছে এগুলা আসলে কোয়ার দরকার নাই, আপনারা এগুলা মোটামুটি জানেন। তো আমার মতে আপনাদের কাছে আমার একটাই দাবি, যারাই ভোট দিবেন, ভাইবা চিন্তা সুস্থ মনে ভোট দিবেন, যাতে করে আর কোনো স্বৈরা শাসকের হাতে আমাদের দেশটা যাতে না যায়। আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ। তো সবাই ভালো থাকবেন। আমার যদি আসলে আমার সাধারণ নাগরিক হিসাবে আমি বলছি, এটা আমার দায়িত্ব ছিল। তো কিছু সবাই কেউ খারাপ দিক থেকে নেবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।